আনকমন কালেকশন দেখেন, এই দেখেন একদম ভাইরাল একটি কালেকশন।
2500 টাকায় 10 পিস থ্রি পিস পাবেন, তাও রং কালার গ্যারান্টি।
যারা কিনা কালার নিয়ে চিন্তা করেন, দেখেন প্রত্যেকটা ডিজাইনের আমাদের এরকম ভাবে 4টা 5টা করে কালার থাকে। কালেকশন এই দেখেন, এই কালেকশনটা মাস্ট বি আপনার লাগবে।
এই যে
এই দেখেন এক্সট্রা সাইজ যেটাকে বলে, দেখেন বাটিকের ভিতরে এটা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, ইন টোটাল 10 কোয়ালিটি 10 পিস 10 কালার নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
ভাই উঠবেও না, কালো হইব না, রং আপনি কিন্তু গ্যারান্টি আছে।
এই দেখেন এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, দেখেন একদম ভাইরাল ভাইরাল ডিজাইন থাকে।
ডিজাইন,
এই দেখেন বাটিকটা দেখেন, একদম কিন্তু আনকমন একটা বাটিক পাবেন।
এই যে
150 থেকে 450 টাকা পর্যন্ত সেল করতে পারবে। দেখেন একদম পিওর আপনারা কিন্তু এই দেখেন সাবলি কাপড়ের ভিতরে এগুলো, এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইবে,
একদম পিওর সুতির মধ্যে।
এই দেখেন বাটিকে দেখেন, এটা হচ্ছে 2 হাত বহরের একটা বাটিক।
এই যে দেখেন
একদম ফ্রি সাইজের জামা হইব পিওর সুতি কাপড়ের ভিতরে।
পারভেজ ভাই, আজকে নাকি অফারে মাল দিচ্ছেন?
আজকে একদম কিন্তু অফার প্রাইসে কিন্তু মাল থাকবে এবং সর্বনিম্ন রেট থেকে নিয়ে সর্বোচ্চ পর্যন্ত সব ধরনের কোয়ালিটির থ্রি পিস আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকবেন। আজকে শুরুতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2500 টাকায় 10 পিস থ্রি পিস পাবেন, তাও রং কালার গ্যারান্টি সহ। যদি রং চলে যায় বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা হবো, একদম যত মোটা লম্বা হোক সবাই পরতে পারবে। 10 পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 2500 টাকা।
অনলি 2500 টাকায় দিচ্ছেন এই 10 পিস থ্রি পিস।
2500 টাকায় 10 পিস থ্রি পিস। এই 10 পিস থ্রি পিস দেখেন 10 কালার 10 ডিজাইনের থ্রি পিস আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন 10 পিস জামা, ওড়না, সালোয়ার, তিনটা কালেকশন থাকবে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ওয়ান পিস না, এটা কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ থ্রি পিস collection.
এই দেখেন একটা কালেকশন খুলে দেখাইতেছি, থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস কালেকশন।
আর এটার রেট হচ্ছে 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা,
এই যে দেখেন মাত্র 2500 টাকা। এই দেখেন 2500 টাকায় 10 পিস থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু অনায়াসে এইগুলো কিন্তু আপনারা 350 থেকে 450 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা একদম যত মোটা লম্বা হতে পারে সবাই ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
একদম ফ্রি সাইজ ভিউয়ার্স। দেখেন সবাই কিন্তু পড়তে পারবে।
এগুলো কিন্তু আপনার সালোয়ার থাকবে প্রিন্টের সালোয়ার। এই দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার।
আচ্ছা, সেলরও হবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স অনেক লং।
এই দেখেন জয়পুরের ভিতরে কিন্তু এই কালেকশনটা, এই দেখেন জয়পুরি কালেকশন হচ্ছে আপনার 10 পিস মাত্র 2500 টাকা। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হইব, সম্পূর্ণ সফট কাপড়ের ভিতরে।
আচ্ছা, 10 পিস।
দেখেন চারটা করে কালার থাকবে, এগুলোতে কিন্তু চারটা করে কালার আছে, ডিজাইন আছে প্রায় 8 থেকে 9টা ডিজাইন রয়েছে।
আচ্ছা, কাপড়গুলো মাশাআল্লাহ কিন্তু ভিউয়ার্স অনেক অনেক সফট।
যারা কিনা ডিজাইন দেখবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন দেখতে পারবেন। এই সেম ডিজাইনের চারটা কালার, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা করে কালার থাকবে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, চারটা।
তারপরে রয়েছে আপনার 10 পিস থ্রি পিস মাত্র আপনার 2900 টাকা।
আচ্ছা, 250 টাকা পার পিস।
এই দেখেন মাত্র 2900 টাকায় 10 পিস থ্রি পিস। এই দেখেন 10 পিস থ্রি পিস 10 কালার 10 পিস মাত্র পেয়ে যাবেন 2900 টাকায়। একটা কালেকশন খুলে দেখাই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে। এই দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা 10 পিস থ্রি পিস মাত্র 2900 টাকা।
পিওর সুতি কাপড়ের ভিতরে 100% সুতি, একদম 100% সুতি, রং কালার গ্যারান্টি, রং চলে গেলে বানানো জামা রিটার্ন। এই যে দেখেন মাত্র 290 টাকা পিস। এই দেখেন মাত্র 290 টাকা পিস পড়বে 10 পিস থ্রি পিস মাত্র 2900 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 200,
এই যে দেখেন 2900 টাকা পেয়ে যাবেন 10 পিস থ্রি পিস।
অনলি 2900 টাকা।
দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ আপনার কিন্তু 4.5 হাতের একটি ওড়না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এই দেখেন সম্পূর্ণ 4.5 হাতের একটি ওড়না পাবেন আপনারা।
এই যে দেখেন ভিউয়ার্স,
একদম কিন্তু আপনার এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ না, একটু মোটা লম্বা যারা আছে তাদের হইব না, এটা হচ্ছে আপনার একটু শর্ট টাইপের মানুষদের জন্য। এই দেখেন আপনার চারটা করে কালার থাকবে, একটা কালার খুলছি, বাকি তিনটা কালার।
আচ্ছা, কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য কালার পাচ্ছেন। এগুলো খুচরা রেটে কিন্তু ভিউয়ার্স দেওয়া আছে কিন্তু 900 টাকা।
900 টাকা। আপনার এগুলো যদি আপনার নেন ইনশাল্লাহ অনায়াসে আপনারা 550, 450 টাকা বিক্রি করতে পারবেন, 290 টাকা করে কিনে। অবশ্যই এগুলো কিন্তু রাখবেন, অল্প অল্প করে রাখবেন যাতে আপনার ব্যবসার কোয়ালিটিগুলো ঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারপর রয়েছে আপনার বাটিকের কালেকশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু গরমের আরাম কিন্তু বাটিকের কালেকশন অসংখ্য পরিমাণ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এখানে আপনি আপনার চন্ডী বাটিকের একটা কালেকশন দেখাবো, 10 পিস মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকায় বাটিক থ্রি পিস, তাও রং কালার সহ।
আচ্ছা 10,
অনেকে বলে ভাই বাটিকে রং চলে যায়, কম দামি মাল।
আচ্ছা ভাই 10টা ভিউয়ার্সদের কি 10 কালারের দিবেন?
অবশ্যই 10টা 10 কালার থেকে দেখে দেখে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা এগুলো যদি নেন ইনশাল্লাহ 100% সেল করতে পারবেন, কারণ 10টা 10 ডিজাইনের 10 কালারের থ্রি পিস থাকবে। এই দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। এই দেখেন, 2.5 হাত, আপনার 2.5 হাত বহর, এটা হচ্ছে আপনার 2 হাত বহরের চন্ডী প্রিন্ট, চন্ডী বাটিক, এটা হচ্ছে চন্ডী বাটিকের কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা চন্দি প্রিন্টের মধ্যে ভিউয়ার্স দেখেন, আর বাটিগুলা কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু 4 পিসের মধ্যে।
4 পিসের মধ্যে স্লিপার থাকতেছে এক্সট্রা, জামার কাপড় একদম ফ্রি সাইজ, ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এগুলো কিন্তু একদম কিন্তু আনকমন কালেকশন, চন্ডী করা। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স দেখেন
এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের ভিতরে, রং কালার 100% গ্যারান্টি থাকবে। কালার রয়েছে আপনার 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে। আবার এগুলো হচ্ছে আপনার মাত্র 370 টাকা পিস, অনলি 370 টাকা পিস কিন্তু বাটিক পড়বে।
অনলি।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
আচ্ছা আচ্ছা বাটিক থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 370 টাকা পার পিস করে দেখেন।
মাত্র 370 টাকা। এই যে দেখেন আর একটা অফার ভাই, মাত্র 35, আপনার 3600 টাকা। এই দেখেন মাত্র 3600 টাকায় 10 পিস থ্রি পিস, মাত্র 3600 টাকার ইবানি কালার, ইবানি কালেকশন, একদম কিন্তু আনকমন একটি কালেকশন থাকবে, ফ্রি সাইজের বডি হইব, সম্পূর্ণ সুতি সুতি কালেকশন, মাত্র 360 টাকা পিস, মাত্র 360 টাকায় ফ্রি সাইজের জামা।
আচ্ছা মাত্র 3600 টাকা ইবানি এ প্লাস কালেকশন। আচ্ছা 360 টাকা পিসে ভাই এই কালেকশন দিচ্ছেন ভাই,
এই দেখেন পিওর সুতি কাপড়ের ভিতরে ফ্রি সাইজের বডি, এই দেখেন একদম পিওর সুতি কাপড়ের ভিতরে এক ফুলের ডিজাইন, মাত্র 360 টাকা পিস।
একদম পিওর সুতির মধ্যে।
এই দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
আচ্ছা
আবার এই দেখেন সুতি সালোয়ার, আবার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না,
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে কিন্তু।
সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামাজ ওড়না। এই দেখেন ওড়নাটা চমৎকার একটি ওড়না পাবেন, ফুল 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে দেখেন।
এবং এই যে দেখেন কালার রয়েছে আপনার তিনটা, একটা কালার খুলছি, বাকি দুইটা কালার এখানে দুইটা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা
এরকম কিন্তু ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার রয়েছে হাজার হাজার কালার আছে। যারা কালার দেখবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কালার দেখতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন কুসেক থ্রি পিস, 5 পিস থ্রি পিস মাত্র 2000 টাকা।
আচ্ছা
এই দেখেন 5 পিস 5 কালার মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায় 5 পিস থ্রি পিস পাবেন, রং কালার গ্যারান্টি সহ মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা মানে এই 5 পিস থ্রি পিস দিচ্ছেন মাত্র 2000 টাকা।
এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা সম্পূর্ণ কাজ করা হবে।
দেখেন এই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে, পিওর কাজ, পিওর। আপনার কিন্তু এই দেখেন সাবলি কাপড়ের ভিতরে এগুলো কিন্তু আপনার একটু সিল্ক টাইপের কাপড়ের জন্য, বাসায় আর অফিসের জন্য, আপনার কি বলে বাজার হাট যে কোনো জায়গায় মানে রাফ কোথাও আসা যাওয়ার জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট রয়েছে। হিজাব পিন আপ সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো এই দেখেন, এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু নিতে পারবেন। রং কালার 100% গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ নামাজ ওড়না, 2.5 গজের ওড়না পাবেন আপনারা।
আচ্ছা, এবং পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা আড়াই সুতার কাজ করা দেখেন।
পুরো ওড়নাতে থাকবে আড়াই সুতার কাজ করা, প্লাস এই দেখেন চিকেন কারি কাজ করা সামনে এবং পিছনে কিন্তু চিকেন কারি থাকতেছে,
আর এইগুলো দিচ্ছেন পাঁচ, মানে হাতা ওড়না সব জায়গায় কিন্তু ভিউয়ার্স থাকছে কাজ করা। আর এগুলো রেট দিচ্ছেন 5 পিস কত করে দিচ্ছেন?
কাজ করা থাকতেছে। কালার রয়েছে মাত্র 2000 টাকা প্রতি পিস, মাত্র 400 টাকা করে। এই দেখেন মাত্র 400 টাকায় 5 পিস 3 পিস পেয়ে যাবেন আপনার।
আচ্ছা, মাত্র 400 টাকা পিস।
400 টাকা প্রতি পিস, আপনার 5 পিস মাত্র পেয়ে যাবেন 2000 টাকায়। কালার রয়েছে 4টা, ডিজাইন আছে অনেকগুলো। যারা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিজাইন দেখতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই দেখেন পাকিজার মালহার থ্রি পিস।
আচ্ছা
এই যে দেখেন বাংলাদেশের সেরা ডাং, এটা হচ্ছে পাকিজা ডাং। আপনারা কিন্তু এগুলো কিন্তু প্রতি পিস পড়বে মাত্র 470 টাকা করে, 5 পিস মাত্র পেয়ে যাবেন 1300, আপনার 2350 টাকায় 5 পিস মাত্র 2350 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
রং কালার 100% গ্যারান্টি বাংলাদেশের 64 জেলায়,
পাকিজা থ্রি পিস ভিউয়ার্স আপনারা কি পারভেজ ভাই আজকে যত কালেকশন দেখাচ্ছেন সব কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছে?
মানে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা যত পাইকারি মার্কেট আছে সব মার্কেট চ্যালেঞ্জিং রেটে কিন্তু আজকে মাল দেবো। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইবেও একদম কিন্তু পাঁচ আপনার মানে বডি লং আছে 48, ওড়না আছে আপনার পুরো নামাজি ওড়না,
মানে যে কোনো আপুরা ইজিভাবে ক্যারি করতে পারবে।
ইজিলি কিন্তু পড়তে পারবে এগুলো। এই দেখেন কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পাবেন, নামাজি ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে 4টি করে কালার থাকবে। কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে এখানে। মাত্র 4টা কালার দেখাইলাম, একটা ডিজাইন খুলে দেখাইছি, এরকম ডিজাইন আছে 10 থেকে 12টা। আপনারা কিন্তু ডিজাইন দেখতে চাইলে পেডি পেডি করে ডিজাইন থাকে, অবশ্যই আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনাদের এখানে যত কালেকশন সবই তো ভাই একদম পেটি পেটি কালেকশন।
সব একদম পেডি পেডি কালেকশন থাকে। তারপরে রয়েছে আপনার এই দেখেন 10 পিস 3 পিস মাত্র 3500 টাকা, ভাইরাল 3 পিস মাত্র 3500 টাকায় 10 পিস।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কারচুপি ভিউয়ার্স দেখেন
এই দেখেন ইন্ডিয়ান কাটচুপি 3 পিস মাত্র 3500 টাকায় 10 পিস, একদম কিন্তু ভাইরাল কালেকশন মাত্র 3500 টাকায়, প্রতি পিস 350।
এই 10 পিস থ্রি পিস মাত্র।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় দশ, 10টা 3 পিস 10 কালারের হইব, একদম কিন্তু ফিক্সড রেট মাত্র 3500 টাকা। এই দেখেন 3500 টাকায় 10 পিস 3 পিস পাবেন, রং কালার গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, দেখেন 3500 টাকায় ভিউয়ার্স দেখেন 10 পিস থ্রি পিস পাচ্ছেন আপনারা।
এই দেখেন 10 পিস 3 পিস মাত্র 3500 টাকা, তাও কাজ করার মধ্যে। এগুলো কিন্তু কাজ করা থাকবে, কারচুপি কাজ করা। এই দেখেন কালেকশনটা খুলে দেখাই, একদম ফ্রি সাইজ হইব।
আচ্ছা
ব্লকগুলি আপনার গ্যারান্টি দেওয়া আছে। অনেকে বলে ভাই ব্লকগুলি উঠে যাবো কালো হয়ে যাবে, ভাই উঠবেও না কালো হইব না, রং আপনার কিন্তু গ্যারান্টি আছে। এগুলো যদি কালো হয়ে যায় ব্লকগুলো বা উঠে যায় তাহলে কিন্তু বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের কোনো প্রবলেম হইলে যা বানানো জামা এক্সচেঞ্জ করে রানিং কালেকশন নিতে পারবে।
গলাতে কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে, একদম বানানো জামা এক্সচেঞ্জ করতে পারবেন। এগুলো যদি আপনার ধরেন কথার কথা আপনার 20 পিস মাল নিছেন, 10 পিস সেল করছেন, 15 পিস সেল করছেন, 5-10 পিস থাকতেই পারে স্বাভাবিক, ওইটা কিন্তু আপনার লস না ইনশাল্লাহ। ওইগুলো চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। ধরেন কথার কথা আজকে এখান থেকে আপনার 4 পিস ভালো লাগছে 4 পিস নিছেন, এখান থেকে 2 পিস ভালো লাগছে 2 পিস নিলেন, বাটিক নিলেন 5 পিস, জমজম নিলেন 2 পিস, ইন টোটাল মিলে নিলেন 20 পিস। আপনি ধরেন কথার কথা আপনি আজকে ইন টোটাল আপনার 2-3 সপ্তাহ দেখার পরে আপনার 14 থেকে 15 পিস মাল বিক্রি করছেন, বাকি 5-6 পিস মাল থাকতেই পারে স্বাভাবিক। আপনার কাছে রং কালারের জন্য থাকতে পারে, বিভিন্ন সমস্যার কারণে থাকতে পারে। যদি থাইকা যায় তাহলে সেই ক্ষেত্রে ওটা কিন্তু আপনার লস না, ওইটা আপনি আমাকে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। বাংলাদেশের 64 জেলা থেকে আমাদেরকে কুরিয়ার কন্ডিশন, আপনার কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু আমাদেরকে কিন্তু আপনার যে মালগুলো আছে ওগুলো পাঠিয়ে দিলে আমরা কিন্তু নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাইতে পারবো। এই যেখানে এটার ভিতরে
মানে রিস্ক মুক্ত আপনাদের সাথে বিজনেসটা ভিউয়ার্সরা কন্টিনিউ ভাবে করতে পারবে,
করতে পারবেন ইনশাল্লাহ। মানে এরকম না যে আজকে করছেন আরেকদিন করতে পারবেন, এরকম না। আমাদের সাথে প্রতিনিয়ত আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের আপডেট চাই সকল ধরনের আপডেট থ্রি পিস আপনাদের এখান থেকে নিতে পারবে।
10 কালার 10 থ্রি পিসের জগতে দেখেন ভাই কি নাই বলতে পারেন বলেন তো, শুধু আমাদের এরকম না,
1 থেকে 100 কোয়ালিটি কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পাচ্ছেন।
শুধু এখানে না, আমাদের ইন টোটাল 6টা শপ রয়েছে, 6টা শপই কিন্তু এরকম ভরপুর থাকে। এই দেখেন 10 পিস মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা দিচ্ছে,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল কঠন জমজম থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস ভাইটা, একদম কঠন জমজমের ভিতরে কিন্তু আনকমন একটা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 490 টাকা, 20 টাকা স্যার, অনলি মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা পেয়ে যাবেন।
মা
ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এই দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, পিওর সুতি কাপড়ের ভিতরে, রং কালার 100% গ্যারান্টি, একদম ফ্রি সাইজ দেখেন, একদম কিন্তু ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ ভিউয়ার্স দেখেন, পিওর সুতির মধ্যে, নিচেতে হবে হাতার অংশটুকু।
এই দেখেন জমজম সুইস কটন লেখা থাকবে।
আচ্ছা, জমজম কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার কটন জমজম থ্রি পিস প্যাটেলের মধ্যে, এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে কটন জমজম থ্রি পিস।
নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না হবে, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলো রেট হচ্ছে মাত্র পেয়ে যাবেন আপনারা বর্তমানে একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, মানে এই কালারটাকে ভাই বর্তমান সময়ে সবচাইতে ভাইরাল কালেকশন।
এগুলো হচ্ছে আপনার কটন জমজমের ভিতরে ভাইরাল কালেকশন, চারটা করে কালার থাকবে, রং কালার 100% গ্যারান্টি। মানে ব্যবসা করতে গেলে আপনার মাস্ট বি এই প্রোডাক্টগুলো রাখবে। আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে আপনার কটন জমজম লাগবে, জমজম লাগবে, বাটিক লাগবে, বুটিক্স লাগবে। চারটা কোয়ালিটি ছাড়া আপনি কখনো ব্যবসা করতে পারবেন না।
আর এই চারটা কোয়ালিটি আপনাদের কাছ থেকে পেয়ে যাবে একদম মার্কেট তুলনায়
মানে চারটা কোয়ালিটি আপনার কিন্তু ইনশাআল্লাহ একদম মার্কেট চ্যালেঞ্জিং রেটে পাবেন আপনারা। এবং কিন্তু এরকমের ভিতরে আপনার এই চারটা কোয়ালিটির ভিতরে 4000 মনে করেন ডিজাইন আছে, চারটা কোয়ালিটির ভিতরে 4000 প্লাস ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে ভাই।
তো আপনারা ডিজাইন দেখে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু আপনার মাস্ট বি আপনাকে রাখতে হবে। রেট মাত্র পড়তেছে 470 টাকা, মাত্র আপনার 490 টাকা, আজকে 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 470 টাকা।
পারভেজ আপনারা আচ্ছা ভাই, আপনারা এত কমে থ্রি পিস দিচ্ছেন কি করে ভাই?
এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা এগুলো তৈরি করি, তারপরে কিন্তু এগুলো কিন্তু আপনাদের কাছে আমরা সেল করি। তো অবশ্যই একদম মাদার হোলসেলারের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এইসব প্রোডাক্ট আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। তারপরে এই যে দেখেন বলতে বলতে হচ্ছে নিয়ে আসলাম ভাই জমজমের একদম আগুন ডিজাইন ভাই দেখেন, এই দেখেন ভাইরাল জমজমের থ্রি পিস দেখেন, একদম কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব।
এই যে দেখেন সম্পূর্ণ আগুন ডিজাইন,
এগুলা কিন্তু অনেকে বলেন যে ভাই ভাইরাল ডিজাইন দেখেন, এই দেখেন এটা হচ্ছে ভাইরাল ডিজাইন দেখেন, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন থাকবে, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের বডি হইব ইনশাল্লাহ।
এই যে ভাইরাল ডিজাইন। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ হবে,
এই দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, সেলারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সেলার, সম্পূর্ণ আড়াই গজের সেলার পাবেন।
সম্পূর্ণ আড়াই গজের সেলার হবে।
এবং কিন্তু ওড়নাটা থাকবে নামাজ ওড়না। এই দেখেন ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না পাবেন, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ওড়না হবে কিন্তু সম্পূর্ণ 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে।
এই দেখেন ফুল পাঁচ হাতের নামাজ জন্য হবে।
দেখেন
এগুলো রেট কিন্তু মাত্র আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। রেট পড়তেছে অনলি মাত্র আজকে 680 টাকা, 30 টাকা স্যার, অনলি মাত্র 650 টাকায়।
আচ্ছা, মাত্র 650 টাকায় ভিউয়ার্স দেখেন এতটা চমৎকার কালেকশন পাচ্ছেন।
কালার আছে দেখেন, এই দেখেন মাত্র 650 টাকা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার কালেকশন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন থাকবে। প্রত্যেকটা ডিজাইনের আজকে কালার দেখাচ্ছি, যারা কিনা কালার নিয়ে চিন্তা করেন দেখেন প্রত্যেকটা ডিজাইনের আমাদের এরকম ভাবে 4টা 5টা করে কালার থাকে। কালার ডিজাইন দেখে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন।
মানে প্রতিটা ডিজাইনে ভিউয়ার্সরা অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পাবেন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে এবং কিন্তু প্রত্যেকটা ডিজাইনের যদি আপনারা যদি কালার চান কালার বাই কালার কিন্তু আপনারা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। অথবা যদি বলেন আমি নতুন উদ্যোক্তা ভাই আমি 4 পিস করে নিতে পারবো না, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে 2 পিস 2 পিস করে নিব, তাহলে কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ নামার জন্য। রেট মাত্র 650। এই দেখেন কালার ডিজাইন কিন্তু 4টা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন। দেখেন জমজমের ভিতরে একদম কিন্তু ভাইরাল ডিজাইন, 4টা করে কালার পাবেন, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চারটা করে কিন্তু ভিউয়ার্স আপনারা কালার পাচ্ছেন আর ডিজাইনে কোনো কমতি না, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
তারপরে দেখেন বাটিকের কালেকশন দেখাই, যে গরম পড়ছে গরমের ভিতরে আরামদায়ক কালেকশন বাটিক কালেকশন।
আচ্ছা,
এই বাটিকের জন্য কিন্তু অনেক কমেন্ট আসে, অনেকে বলেন যে বাটিকের কালেকশন দেখান।
মানে আপনাদের এখানে ভাই কি কি রেঞ্জের বাটিক পাবে?
বাটিক সর্বনিম্ন আপনার 200 আপনার 390 টাকা থেকে শুরু করে 850 টাকা 750 টাকার বাটিকও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পাইকারিতে।
মানে সকল ধরনের বাটিকের কালেকশন আপনাদের এখান থেকে ভিউয়ার্সরা পাবে।
সকল ধরনের মানে আজ পর্যন্ত বাটিকের যত কালেকশন তৈরি হয়েছে সব কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। এই দেখেন বাটিকে দেখেন, এটা হচ্ছে 2 হাত বহরের একটা বাটিক, রেট মাত্র 450।
এই যে দেখেন মাত্র,
আজকের ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। দেখেন চমৎকার একটি কালেকশন, মাত্র 420 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন মাত্র 420 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা বাটিক কালেকশন পাচ্ছেন।
5টা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, 5টা করে কালার থাকবে, 5 কালারের 5 পিস নিতে পারবেন। বাটিকের কালেকশন মাত্র 420 টাকা করে।
আচ্ছা, 420 টাকা দিচ্ছেন।
তারপরে রয়েছে আপনার বাটিকের এই যে দেখেন আরেকটা কালেকশন, অর্গেন্ডি বাটিক ভাই। এই দেখেন অর্গেন্ডি বাটিকের কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকে বাংলাদেশে, কারণ বাংলাদেশের ওয়েদারের সাথে অর্গেন্ডি বাটিকটা কিন্তু খুব মানায়। অর্গেন্ডি বাটিকটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন একটা বাটিক। আমি একটা বাটিক খুলে দেখাই, এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক।
আচ্ছা দেখেন এটা হচ্ছে অর্গেন্টির মধ্যে একটি বাটিকের কালেকশন ভিউয়ার্স দেখেন, এটা কি ফ্রি সাইজ ভাই?
এই দেখেন অর্গেন্ডি বাটিক, ফ্রি সাইজের বাটিক হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবে। এবং কিন্তু এগুলো কিন্তু টুটা বাটিক, এগুলো হচ্ছে আপনার টুটা কাপড়ের ভিতরে। এই দেখেন টুটা বাটিক যেটাকে বলে এটা হচ্ছে এটা। এই দেখেন অর্গেন্ডি বডি প্লাস টুটা ওড়না। এই দেখেন টুটা ওড়না ডিজাইন করা থাকবে।
এই দেখেন
এই যে ওড়নাতে দেখেন step by step by design করা রয়েছে। হাতার কাপড় এক্সট্রা, সেলার কাপড় মাইপা নিবেন।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে বাটিকের ডিজাইন আপনার সেলার হয় কম, আপনার 2.25 গজ সেলার দেন, 2 গজ সেলার দেন, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, সাথে করে মাইপা নিয়ে যাবেন। 2.5 গজের সেলোয়ার, সম্পূর্ণ পাঁচটা করে কালার থাকবে। যারা কিনা কালার ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার দেখতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। অনেকে বলবেন ভাই আপনারা আপনাদেরকে ছবি দেন, ছবি দেন।
আচ্ছা আচ্ছা
ভাই আমি কয়টা ছবি দিব আপনাকে? আমার কাছে ডিজাইন আছে 1200 প্লাস ডিজাইন, তো এত তো ডিজাইন তো আমি আপনার ছবি দিলে দিতে পারবো না। তার জন্য কি করতে হয়, আপনারা আমাকে ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে দেখে নেবেন। তারপরে রয়েছে আপনার এই দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে
আচ্ছা, এটা কি বাটিকের মধ্যে ভাই?
আপনার মোমের ভিতরে বাটিক, মানে মোম বাটিকের মধ্যে দামিটা যেটা টুটা বাটিক যেটাকে বলে, আর হচ্ছে টুটা বাটিক, একদম কিন্তু মানে একদম জাস্ট ও একটা কাপড় এইগুলা।
মানে এটা পরলে সে অবশ্যই কিন্তু ভিউয়ার্স এসি ফিল করবে কিন্তু।
এই কাপড়টা কিন্তু খুবই আনকমন কাপড় এবং কিন্তু আড়াই হাত বহরের, সম্পূর্ণ আড়াই হাত বহরের, যত মোটা লম্বা হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে এগুলা। এই যে দেখেন, এই দেখেন এক্সট্রা সাইজ যেটাকে বলে, দেখেন বাটিকের ভিতরে কিন্তু এর থেকে বড় বাটিক আর হয় না ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন বাটিক হচ্ছে আপনার স্লিপার থাকবে এক্সট্রা এবং আড়াই গজের সালোয়ার।
আর হয় না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, নামাজ ওড়না হবে, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা ওড়না হবে সম্পূর্ণ ৫ হাতের নামাজি ওড়না।
দেখেন এই দেখেন বাটিকের ভিতরে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, দেখছেন একদম বিশাল বড় একটি ওড়না পাবেন, পাঁচ হাতের নামাজ ওড়না, প্লাস কিন্তু পাঁচটা করে কালার, রেট মাত্র 520।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ ৫ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। এগুলার
আজকের ভিডিও উপলক্ষে 40 টাকা স্যার, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
অনলি 400।
তারপর রয়েছে আপনার বাটিকের ভিতরে একটু দামি কালেকশনের ভিতরে কিন্তু এগুলা, এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে একটু হাই কোয়ালিটির যে কালেকশনটা এটা। এই দেখেন বাটিকের একটা কালেকশন আমি খুলে দেখাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল বাটিক বলে, এটা হচ্ছে আপনার ডিজিটাল বাটিক, অনেকে বলে গণেশ বাটিক, অনেকে বলে হচ্ছে আপনার পাইপিন বাটিক। এই দেখেন এটা হচ্ছে আপনার, এই দেখেন বাটিকটা দেখেন একদম কিন্তু আনকমন একটা বাটিক পাবেন। এটা কিন্তু এই দেখেন সামনের পাটটা দেখেন, এই দেখেন সামনের পাটটা দেখেন, এটা হচ্ছে আপনার সামনের সাইড, এটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে ব্যাক সাইডে।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন থাকবে। এবং ওড়নাটা দেখেন স্বপ্ন আপনার আড়াই গজের সালোয়ার পাবেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা একদম কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ওড়না পাচ্ছেন কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করে ফুললি কিন্তু ভিউয়ার্স সুন্নতে একটি ওড়না পাচ্ছেন।
ম্যাচিং করে আপনার ফুলি ম্যাচিং একটা ওড়না। দেখেন সুন্নতি ওড়না পাবেন।
দেখেন, আর এগুলা রেট কত দিচ্ছেন ভাই?
এগুলা রেট হচ্ছে আপনার অনলি মাত্র আজকে পেয়ে যাচ্ছেন 550 টাকায়, মাত্র 550 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা এই যে দেখেন,
পাঁচটা করে কালার পাবেন, ডিজাইন আছে অ্যাভেলেবেল, এইগুলো ডিজাইন কালার আছে। 550 টাকা করে আজকে পাইকারিতে দিতেছি ভাই ডিজিটাল বাটিক।
আচ্ছা
ডিজিটাল বাটিক যেই কোনো জায়গায় যান 650, 620, লাস্ট 600, আজকে দিতেছি অনলি মাত্র 550।
মাত্র 550।
গত সপ্তাহে আমাদের ভিডিও আপলোড করা হয়েছে ডিজিটাল বাটিক, আপনারা কিন্তু আমরা রেট নিচ্ছি হচ্ছে 600 টাকা করে, আজকে দিতেছি অনলি মাত্র 550 টাকা করে। রেট কমলে রেট কমবে ইনশাআল্লাহ, রেট যখন বাড়ে তখন আমরা বাড়তি দিই বলবো।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, মানে এখন কিন্তু ভিউয়ার্স প্রতিটা থ্রি পিসেই কিন্তু আপনারা কম,
এই দেখেন কম প্রাইস আছে, অবশ্যই শুধুমাত্র ভিডিও উপলক্ষে যারা কিনা আপনার বিভিন্ন প্রকার ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই দেখেন বুটিক্সের একটা কালেকশন। এই দেখেন এই কালেকশনটা মাস্ট বি আপনার লাগবে।
এই যে
এই দেখেন ব্যবসা যদি করেন তাহলে এই দেখেন মানে বর্তমান সময়ে ভাইরাল কালেকশন যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বর্তমান সময়ের ভাইরাল কালেকশন।
এই দেখেন শুধু ভাইরাল না, ভাইরালের উপরে যদি কিছু থাকে তাহলে হচ্ছে এটা।
এই যে দেখেন,
এই দেখেন কালেকশনটা কিন্তু খুবই আনকমন কালেকশন, সম্পূর্ণ নামাজও না। এই দেখেন ফুল পাঁচ হাতের নামাজও না, এই দেখেন সম্পূর্ণ নামাজও না।
মানে ভিউয়ার্স দেখেন ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ৫ হাতের নামাজি দোপাট্টা।
ভাই ওড়নাটা দেখেন জাস্ট অস্থির একটা ওড়না থাকবে, যে কোনো আপুরা ইউজ করতে পারবে। চারটা করে কালার আছে, রেট মাত্র 750। আজকে ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, মাত্র 720 টাকায়, মাত্র 720 টাকায়। কালো, পার্পেল, নেভি ব্লু এবং কিন্তু আপনার পিচ কালার যেটাকে বলে, চারটা করে কালার থাকবে।
আচ্ছা, মাত্র 720 টাকায় ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু এত চমৎকার কালেকশন পাচ্ছেন।
720 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। তারপরে রয়েছে আপনার দেখেন কাটছবি কালেকশন। এই দেখেন শেষ একটা কালেকশন কাটছবির ভিতরে। এই দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল একটি কালেকশন, রেট মাত্র কাটছবির তিনটা কোয়ালিটি 200 আপনার 350, 450, 850, 1050। আর এটা হচ্ছে আপনার 850-এর। এই দেখেন এই যে কালেকশনটা 350-এরটা শুরুতে দেখাইছি, 450-এরটা আছে, যারা নিবেন এগুলো কিন্তু আপনার কিন্তু একদম কিন্তু আনকমন কালেকশন।
ভাইরাল কালেকশন।
দেখেন এই দেখেন একদম ভাইরাল একটি কালেকশন পাবেন। এগুলো কিন্তু আপনার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা,
যারা নিবেন এগুলো কিন্তু 100% সেল করতে পারবেন।
মানে জামার সাথে ম্যাচিং করে ভিউয়ার্স দেখেন ওড়নাটা কিন্তু আরো চমৎকার, আরো গর্জিয়াস।
এই দেখেন ওড়নাটাও কিন্তু কাজ করা চমৎকার একটি ওড়না পাবেন। এটা রেট হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন 850 টাকায়, 20 টাকা 30 টাকা স্যার, মাত্র 820 টাকায়, মাত্র পেয়ে যাবেন 820 টাকায়।
820 টাকার মধ্যে।
এছাড়া কিন্তু আমাদের শপে হাজার হাজার কালেকশন হয়েছে, হিউজ পরিমাণে কালেকশন। যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা কিন্তু দেখে দেখা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ইন টোটাল 10 কোয়ালিটি 10 পিস 10 কালার নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কিনা সরাসরি পাইকারদের কাছ থেকে একদম মাদার হোলসেলে থ্রি পিস নিতে চান, ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন শপে চলে আসবেন। যারা কিনা আসতে পারবেন না, দূর থেকে ভিডিও দেখতেছেন, বাজেট সীমিত, তাদের জন্য বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নেওয়ার ব্যবস্থা রয়েছে। মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলা যেই কোনো জায়গা থেকে থ্রি পিস অর্ডার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।